নমস্কার বন্ধুরা, runu kitchen with village লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কিভাবে গ্রামের মানুষ গরুর গাড়ি করে খসলা এনে সেগুলোকে কিভাবে ঝাড়াই করি বা কিভাবে কুলোয় করে পাছুড়ে নেয় সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। সেটাই আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলেই দেখতে পাবেন কিভাবে ঝাড়াই করা হয় বা কিভাবে সেগুলোকে কুলোয় করে পাছুড়ে বার করে নেওয়া হয়। প্রথমে দেখুন বাবা ওই যে গরুর গাড়ি করে খসলা নিয়ে আসছে। আগেকার দিনে যেমন ছিল, এখনও আমাদের গ্রামে সেই গরুর গাড়ি আছে, গরু আছে। দেখুন গরুর গাড়িতে করে বাবা খসলা নিয়ে আসবে, আমাদের বাড়ির সামনে এগুলো রাখা হবে।
মা চলে এসে।
মা তারপরে বাবা নামাচ্ছে, আর মা এখানে একটা বস্তা পেতে সেগুলোকে ভালো করে রেখে দিচ্ছে। এগুলো একদিন কি দুদিন ওই জমা করার রাখা হলে ভালো বেরিয়ে যায় খসলাগুলো রোদে দিলে। তারপরে এখানে অনেক ট্রাক্টরে করে বার নিয়ে যাচ্ছে। আমাদের এখানে বন আছে, জঙ্গল যে বলে শালবন, সেটাও আপনাদের একদিন দেখাবো। এখানে দেখুন মা তারপরে খসলাগুলো ওগুলো অনেক দিন মাঠে ছিল, তার জন্যে গুমে গেছে। গুমে যাওয়ার পরে মা এগুলো সব রোদে মেলে দিচ্ছে। সব এগুলো কিছু রাস্তাতেও মেলা হবে আর কিছু আমাদের এই উঠানটাতেও মেলা হবে। আর আমাদের এখানে প্রচুর জন রাস্তাতে খসলা মেলে দেয়। এই যে দেখুন অনেকজনই রাস্তাতে মেলে। রাস্তাতে মেললে কী হয় বলুন তো, রাস্তায় অনেক গাড়ি পেরোয়, মানুষ পেরোয়, তাতে অনেক বেরিয়ে যায়, তাহলে মানুষের কষ্টটা একটু কম হয়। আর আমাদের এই যে উঠোনে মেলেছে, আর ওই যে বাবা মা আর ওনার ছেলে তিনজন মিলে এই যে খসলাগুলো সব এই এরকম করে খসলাগুলো বার করে নিতে হয়।
আরে বোঝাগুলো ডবল পড়ছে রে।
তারপরে আবার পরের দিন আবার রোদে দিতে হবে, একদিনেই তো আর বেরোয় না। এগুলো মোটামুটি 3 দিন রোদে দিতে হয়। 3 দিন রোদে দিলে পুরোপুরি বেরিয়ে যায়। আর যেগুলো ওই যে খসলা খাড়িগুলো সেগুলো থাকে, সেগুলো আমাদের যে গরু আছে গরুর জন্যে খাবার তৈরি হয়, সেখানে জাল দেওয়া হয়। এই দেখুন কত খসলা বেরিয়েছে, অনেক বেরিয়েছে। তো একদিনেই তো আর অনেক হয় না, তা কম কম করে জমিয়ে জমিয়ে অনেক করা হয়। রাস্তাতে যেগুলো দিয়েছিল রাস্তাতেও বেরিয়েছে। এই দেখুন ও কিছুটা ঝাড় দিচ্ছে, এরপর আমি আবার ঝাড় দিয়ে নেব। উপরের যে কুটিগুলো আছে সেগুলো প্রথমে উঁচে নিলাম, তারপরে পুরো ঝাড় দিয়ে নেব।
তুললি সব উড়ে যাবে।
ঝাড় দিয়ে জড়া করে নিয়েছি দেখুন।
একা একা তো আর কোনো কাজ হয় না, আবার সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমরা সবাই লেগে পড়েছি।
ওগুলো দমায় ভুয়া। এগুলো।
একবারে ঝাড় দিলে সব কুটিগুলো উঁচে যায় না, তার জন্য দুবার তিনবার উপরটা ঝাড় দিয়ে দিয়ে উঁচে নিলাম। বাবা বাইরেরগুলো উঁচে নিচ্ছে আর ও পায়ে করে জড়ো করে দিচ্ছে। বাবা একাই তো আর পারে না, যেদিন বাড়িতে আসে বাড়ির কাজ বাবার সাথে করে দেয়।
কালো আসছে।
যেদিন চলে যাবে সেই দিনে হয়তো বাবা মা ওরা থাকবে, ওরাদেরকেই করতে হবে। এখানে দেখুন সব জড়ো করা হয়ে গেছে। এবার মা আগে প্রথমে চালনি করে চেলে নেবে। এই দেখুন চালতে থাকবে, এবার এই চেলে নিল। চালা হয়ে গেলে ওগুলো আবার কুলোই করে পাছুড়তে হবে। কত কষ্ট করলে পরে খসলা বেরোবে। এই দেখুন সব কুলোই করে পাছুড়ে এই যে যেগুলো বেরিয়েছে এইগুলো আর কিছু করতে হবে না, এগুলো এবারে খাওয়া যাবে, ছুলে পরে আবার খেতে হবে। এগুলো তারপরে অনেক হলে বিক্রি করে দেয়।